কইলাম না, কইলাম না বিয়ান বিপদে পড়বো, হলি না।
আমি যদি যাইবা না তোর সংসার করমু কে, তাইলে অন্য বাতারে সংসার করমু, বাতাস ছাড়া থাকমু, তোর লগে সংসার করে আবার লাভটা কি?
তুই যাস না কে? তুই গেলে বারা আমি সাতজন ফকির মিসকিন খাওয়াই দিতাম।
আজকে এর মেয়ের লাগে নটর পটর, কালকে ওই ভাবির সাথে নটর পটর, তোর লেগা জরিমানা দিতে দিতে না আমার বাপ ফকির হয়ে যাইতাছে।
ওই হালার বিটা সাইড দিলাম, সাইড দিলাম।
আরে
হ্যাঁ, এই যে
না
আবার সুমা দিল।
এই যে ভাই, তোর একটা কথা কই, কোনো টেনশন করিস না, বিয়ানের নাকি মিট করছে বাচ্চাকে।
ওরে বাবা রে,
আয় আজকে কাজ করে আয় বিয়ান, খারাপ বিয়ান, এই যে বিয়ান, এই যে।
খালি যে ব্যাগটা দেখ পান নিগা খেবা ধরো জঙ্গলের মধ্যে, ওই যে ছোট বানরে বড় বানরে যাইতে ধরছে। হ্যাঁ দেখছেন?
বিয়া সাহেব, তবে একটা জিনিস আমার খুব ভালো লাগছে, ওই যে উপরে যে বানরটা ছিল না, একদম খাপে খাপ আপনার চেহারার লগে মিলছে।
হ্যাঁ কোন কি বিয়ান? হ্যাঁ হ্যাঁ, আরে মন নাই কয় একটা সর দেহার দাঁত ভেঙে গেল। বিয়ানে আপনি ফালতু কথা কইন, আমার বানরের নাকি মানে সাম দেন, ফালতু কথা কইবেন না, বুঝছেন?
ওই বানরটা একটু বেশি সুন্দর।
শোনেন বিয়ান একটা কথা কই, এই যে এই যে এই জায়গাটা না, ওই যে আঙ্গবাড়ার কুলসুম মশলা, ওই কুলসুম রে আমি তো এনে খারাই না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, কুলসুম
ওইটাকে মধ্যে খারাই খেরে তামসা দেখলাম কিবা কইরা দুইটা তিনটা সেরা যে কিবা করলো গো।
কিবা করছে?
হ্যাঁ বারে সেরি রে না এলোমেলো করে আলো কথা, খামসা খামসা করে মনে করে সেরির কাপড় ধর ছিঁড়ে আলাই, তাহলে আপনি বুঝেন নাই হান?
খামসা খামসা করছে,
হ্যাঁ
কাপড় চাপড় ছিল, সেরে কি পুরান কাপড় চাপড় পিনছিল?
কাপড় ধর ফেলছে উচ্চার কি খাচ্চার মহিলা জানি কিচ্ছু বোঝে না, কথা ব্যাগ কিছু ব্যাঙ্গা কর লাগে। হ্যাঁ কি একটা তো বিপদে পড়ছি না, ভাবি যে আমার কিসের দিকে এটা রান্না লিখে দিয়ে হারাই চাল কোন।
বিয়া সাহেব,
আবার যে ওই জঙ্গলে না আমি দুইটা বাঘের বাচ্চা মারছি, উজাঙ্গ একটা পলো দেন না, পলদা চাবা দুইটা বাচ্চা মারছি, আর বড্ডা বড্ডা কারাইল দা গাওয়াই মারছি।
হ্যাঁ, বাঘের বাচ্চা মারছেন? হ্যাঁ,
উই দে উই দে হনুমানে কিবা করতেছে, এই যে এবার খালি আমি বিলা দুটা গারমু বিয়ান দে নগে নিয়েছি শহরের দিকে, বিয়ান বি ডরায় নেন।
বানরের শব্দটা না কিস কিস একদম আমনের কণ্ঠ ফেল করছে।
হ্যাঁ তাই নাকি?
হ বিয়া সাহেব, আমার একটা কথা যে রইছে, ওই যে আগের ঘটনাটা, কুলসুমরা যে খামসা খামসা করছে, আপনি নিজস্ব দুটা চোখ দিয়া এনে খাড়ায় খাড়ায় দেখছেন কে?
নেন কি কথা? দেখলাম ওরা তিন চারজন মানুষ, আমি যদি এক লাইনে অগরে বাধা দিবা যায় হয়তো আমারও গুতা কাতা নাতা দেহারে।
না বাধা দিবেন কে? তিন চার জনে কাম করতেছে, আপনিও যাই কাম করতেন।
আমি তো আমি কোনো অগনাগল বেলাস না নয়, ফালতু কথা কবার নিকে জায়গা পাই না। যাই রাগ করবেন আপনি, রাগ না কি করবেন?
এত রাগ করে তাই মানছে?
মহিলা মানুষ, আপনি একটা মহিলা মানুষ না।
ও সরি বিয়াই, আপনি রাগ করলেন না, একদম শিকার মতো দেখা যায়।
দেন আবল তাবল কথা কবেন না, আবল তাবল কথা কবেন না, কথা দেন না কবেন, বুঝছেন?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলেন।
যান আগে যান।
আপনার এলাকা আপনি আগে যান।
ও আইন আইন। হ্যাঁ হ্যাঁ ভাই ভালো আছেন?
শোনাবে না অমিতাভকে এমরা এরে বাইরে বেলে এনতে যাবার নাই তোকে ঝামেলা।
বাড়ি বিলে যায় কেন দিত কেন কি ঝামেলা?
আমি দৌড় বেরালাম, তুমি দেখলে না।
বিয়ে না আনছে কি কি হয়েছে?
আরে আমি দেখে আসি কি ঝামেলা।
আরে ওই দূর যান না,
এই এই ভাই, এই যে ভাই, আরে ভাই দূর।
কেডা এটা?
না মানে না। হ্যাঁ বিয়ান আঙ্গু বাইরে হালি, আঙ্গু বড় বাইরে হালি।
কেডা? হ্যাঁ তোমার ভাই হালি, সুরমানের হালি। হাই বিয়ান এদিকে যায় না, শালা বিছাইছে, বুঝেন না আমরা?
হ্যাঁ কে শালা বিছাইছে তাই কি? না,
আরে কি বাকরে বুঝাবে শোনা, তুই বুঝি আস না যে কোন এলাকায় কি।
আরে ভাই বুঝাইছি, ওই কইলাম না দুই ওই জঙ্গলে দেখ মেলা দিন আগে দুইজন বললাম তিনজন বললাম যে গেঞ্জাম করছাল।
ওই যে কুলসুমেরটা
হ্যাঁ হ্যাঁ হেটা কইলাম, তার বাদে আবার কত কি বা করলো কি করলো, মানে বেকি খয়টা গলা কই শুনবো।
এগুলা হইছে আমাদের ঢাকা শহরে ইজি বিষয়।
ইজি।
বা
এই বিষয় নিয়ে এত মাথা ঘামানোর দরকার নাই। শালা বিছাইছে খুব ভালো কথা, অনেকটুক রাস্তা হাইটাইছে, একটু বসে জিরামুনি।
হ্যাঁ যান,
চিন্তা করছেন? আরে বুঝা মুখি দেয় এই বিয়ে বুঝা মুখি তারে, আপনি বুঝতেছেন না কিছু?
আপনার বিয়া নিয়ে যান, বুঝান গা বুঝান গা, উনি নিয়ে যা বুঝান গা।
আপনি মাইকা মানুষ না, তে মহিলা মানুষ আপনি
মহিলা মানুষ
ভাই আমি তোমার এটা কথা কই এ নয় না বুঝে, এই আমার এলাকায় নতুন, তুমি তো এলাকার বাউ বুঝো, আমার এলাকার পুলাহানের বাউ বুঝো, বেকি বুঝো, বুইরা মানুষ হুদ আমার এলাকায় কি খাবা তুমি তো জানো।
আবল তো বলতে পারেন কিসের দিকে কোন? হ্যাঁ হ্যাঁ বুঝি তোর ভাই। ও এনে জান তেলেন ঘুরে দেবো
এনে যাও বাস পার তাহলে এনে যাও, বিয়া
কে? আমি এদিক দিয়ে যাবো না। আমনে বিয়াই সারাটা রাস্তা যেদিক দিয়ে গেছেন আমি ওদিক দিয়ে।
ভাই। ভাই রাজু ভাই ওই যে কইছে না, তারা মনে করেন তো আসলে আগলা ঘাস খাওয়াই না গরু দেন না, হেরা বাইন্দা দেবো না খাবো না, বুঝছেন কি?
এনে যাবেন, এনে যাবেন তাহলে আপনার বিয়া এনে খারাই গো, আপনি একটু যান, আইগে যান, আইগে যান, যান
ভালোভাবে যে কইতে এটা কি শুনতাছে?
রাস্তা চিনমু কি?
সুদা যান, দেয় নাকি যান আপনি, যান সুদা যান।
ওই যে পথ, ওই যে পথ আবার এক পথই তো এক পায়ে পথ যান, এটা গিয়ে ঘুরে দেখে হোক।
মনের মধ্যে ডর করে।
হরে আপনার মনে ডর ডরের কি আছে, যান আপনি যান।
আবার মনে দরকার জ্ঞান করে হাঙ্গি তো ছাড়ামু।
এটা তোমার কোন বিয়ান গো?
আরে বড় বড় হালি করলাম না, আরে না
এটা ভাবতা নাকি? কইলাম না, কইলাম না বিয়ান বিপদে পড়বো, হলি না তো, হলি না।
বারে বারে তো কইলাম তুমি জান না, আমার কথা বিয়া ভাল লাগে না, বিয়া যে কথা ভাল লাগে না।
দেখা আমি যে কইলাম তো শালা বিছিয়ে শালার মধ্যে কাঁড়াল ভেঙে হিয়ালে খাইতেছে।
হাত সুন্নি মহিলা তো নিকনকার, হ্যাঁ বারে বারে কইতাছি যে বেতাল আছে বেতাল আছে, হ্যাঁ
আসে গে
কি জানি আসলেন কে বিয়ান
কাঁঠাল বাইঙ্গা হিয়া লাগাইতাছে, ওইটা দেখে ডরাই নাই।
তিনি?
তাহলে আপনি কি দেখে ডরলেন?
ডরাইছি, দেখলাম দুইটা সেরা সেরি জোরাজুরি করতেছে, পাঁচটা পাঁচি করতেছে।
হ্যাঁ
ওফ
হ্যাঁ একটা হিয়াল জোরে চিল্লানি দিছে, চিল্লানি শব্দ ভয় পাইলাম।
যাও যাও, তোমার বিয়ান না এটা।
কি যে একটা জ্বালায় পড়ছি রে ভাই, কিসের দিকে এটা আনবার গেছিলাম রে ভাই। নয় না বিয়ান হ্যাঁ হ্যাঁ ভাই কোন?
আমি তোমার একটা কথা কই শোনা, মে এলাকার দুর্নাম করো না, বিয়ান রে বেতেরাই কই বন জঙ্গল দিয়ে ঘুরিয়ে কাম নাই।
আরে ভাই আমি খালি বাড়িতে নিয়ে পোষায় খালি বাবির কাছে আর বাড়ির কাছে পোষায় দিয়ে হেলেছে, আমি আর আইসেস গেট আউট, আমি আর এনে থাকতাছি না।
বিয়ান একটা কথা কই আপনার, আপনি থাকেন আমাকে এলাকায় কয়েকদিন থাকেন, ভালো হবে আপনার, থাকেন।
থাকবো তো পনেরো দিনের ছুটি নিয়ে আইছি।
পনেরো দিনে হয়ে যাবো কাকাম, খালি টাকা দিয়ে বমি করবেন যান।
ওই যাবো।
হাই রে নইছে দেখি তো কি কও তুমি?
ভাই তুমি আবার তুমি আবার হাইরে হাইরে করো কে? তা আমাকে এলাকায় হিসাবে কর না কেন?
হ্যাঁ নিশা কথা কও খালি।
কামরা বোন ভুল করলাম, সোনামের নগে সোনামের বুদ্ধিটা যদি পাঁচশো পাঁচ হাজার টাকা দিতাম সোনামের তাহলে বোন কাম হয়ে যেত, আসলে জিনিসটা ভালো ছিল।
লা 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 লা। হ্যাঁ শামসু কোনে ভাই? এলাকায় গরম হয়েছে, হুর ভাবির চিন্তা বাদ দাও, এলাকায় গরম হয়েছে। ওই যে সুনামি আছে না, সুনামি আর বিয়ে নাইছে, সুর মানে শালি আইছে এলাকার মধ্যে, পুলান যে কটা আছে বাবাটা করস এটা টক্কা দিম নি আজকে। হ্যাঁ তোমার ফেসবুক কোন আইডি সেটাকে আমি জানি, তুমি ভাও করো আমরা ভাও করো, আমি আইতেছি বাজার থেকে। বোল্ড আউট আবার লাগছে আমার ট্রেন।
বিয়ান খারাই দেখছেন কিরম ব্যবহার করলো? আপনি তো খালি ব্যাখানে খাড়াইয়া খাড়াইয়া কথা হন মানে খাড়া থাকেন।
আচ্ছা আমি সবই বুঝছি। এখন ঘটনা হয়েছে আমার যত তাড়াতাড়ি সম্ভব আমারে আমার বাড়িতে নিয়ে দিয়ে হেন, আপনার এলাকার মানুষ খালি খাই খাই করে।
হ্যাঁ কিসের খাই খাই করে? আপনার ব্যবহার দেখে খাই খাই করে। আপনি যদি একটু সেবে থাকেন নি তে ধরে তো খাই খাই করবেন নাকি সাহস নি। আপনি মনে করেন নেলায় দেন দিলে সুযোগ পাবো না, নন যাই দেই।
চাইতেছি তো এমনি কথা কন, আমার কি বরকা পড়া উচিত ছিল?
হাই রে বিয়ান, আমাকে এলাকা এটা গ্রাম অঞ্চল বুঝেন নাকি? আপনি থাকেন হলো শহর অঞ্চলে।
গ্রাম অঞ্চলের মানুষ থাকবে ভালো সুশীল, এত সুশীলকে।
হ্যাঁ এত আমাকে এলাকার লোক এত অসংখ্য দে এটা কইতেছেন মানে কিসের নিগে এটা কইতে ভাঙ্গেছি রে।
হ্যাঁ কোন
আমাকে এলাকায় পুরুষ মানুষের মনে হয় নিচের পক্ষে চারশো আছে, আর এই যে আমনে নাগাল তারা মহিলা মাত্র পঞ্চাশ জন, পঞ্চাশ জন।
চারশো মহিলা কি?
তাহলে এই সাড়ে তিনশো মর্দা মানুষ মনে করে কিবা করে চলো, কিবা করে থাকবো এরা। মনে করে পুরুষ মহিলা মানুষ দেখলি পারে কুত্তা নার মনে করে খাম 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 করে, সেই জন্য সেবে চলন লাগবো।
আসলে ঠিকই কইছেন, পুরুষ মানুষ বেশি না, মহিলা মানুষ কি সব মারা গেছে না বাইগা গেছে না বিদেশ গেছে গা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই এলাকায় মহিলা ওই নাই, বুঝছেন কি, পুরুষের সংখ্যা বেশি না।
ও মহিলা ওই নাই, পুরুষ সংখ্যা বেশি। যাগা আমার না বিয়ে আমনা গেলাকে একটা বিয়া দেওয়ার ব্যবস্থা করে দিয়ে।
হে সোনা মিয়া না, এটা কেনা?
হ্যাঁ এ তো দাদা আমাকে বিয়ান। হ্যাঁ এই যে
বিয়া।
না কোনো না,
আরে বুঝোস নাই, মেলা দিন ধরে তার দাদি মরছে।
দাদি মরছে মরুক গা, তুমি এই যে আমার বিয়ানের উপর মানে খেপা ধরে বানা হওয়া আজকে হেলার কোনো হের গোল ঘুষে নাক ভেঙে গেল আমার।
আরে না, দুইটা সেটা কথা বার্তা কম, আমি কি আর বুড়ো হয়ে গেছে কে বুঝোস নাই?
কিরমি মনে কয় বুড়া কিমরি উতাল দিছে, ওই যে কিবা করতেছে বিয়ান। আমি কইলাম না আমার এলাকায় মনে করেন বিবাদ বিপদ, রাস্তাঘাটে
হোনেন হোনেন হোনেন, আরে বিয়ান হোনেন না কে?
আরে
আরে হোনেন হোনেন, একটা কথা কই, আলাপ আলোচনা করি। তুই আমার গেঞ্জি কি করলি? তুই আমার গেঞ্জিটা কি করলি?
গেঞ্জিটা কি করবো তুমি কেন ধরো বিয়ান রে?
হা বুঝেছ, মেলা দিন ধরে মহিলা মাইসের গন্ধ পাই না।
মেলা দিন ধরে মনে করো আমি বুইরা মানুষ মারি না, হুম মন্দির বউ আমার বিয়ে নেবে তুমি
মার মার, আরো মার, আরো মার, আরো মার, আরো মহিলা মাইসের থাপ্পড় তুই এত মজা নাকি?
না
আরো মারো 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 মারো, দুই তিনটা মারো।
দিলে মনে হয় দাদারা ভালো, দাদারা ভালো, তুমি যাও জেনে যাও ওখানে যাও।
কি একটা অবস্থা, আপনার এলাকার মানুষ এত খারাপ জানলে জীবনে হইতাম না।
কষা হয়েছে কি মনে হয় কষা বানাইছে।
আরে না রে ভাই, বিয়ান আমি একটা কথা কই, একটা কথা কই।
একটা না, আপনার চেহারা দেখলে আমার বমি আহে, কথা আবার কি কমু।
বিয়ান আপনি দুপুর দিন।
বিয়ান, এ বিয়ান, বিয়ান, এই।
আল্লাহ।
ও বাবা
বিয়ান বিয়ান দাদা ভাই, দাদা ভাই
দাদা দাদা তোমার দুইটা পা ধরে গই তুমি আমার পাশ ছাড়ো। আমি বিয়ানটারে নিয়ে খালি বাচ্চাদের পোষা আলি পরে আমি বাঁচি ঢুকা কি যে একটা জ্বালাই বলছি না আগে বড় ভাই আমার কি যে দেয় বিয়ানটা মানিকে দেড় হাজার তাই
তুই তুই বোঝস না কে, হে আজ থেকে পনেরো বছর আঠারো বছর ধরে তার দাদিটা মারা গেছে।
তা তো দেখতাইছি।
এলাকায় তো মহিলা মানুষ নাইও।
তুমি কোন এলাকায় যে বিয়া করা হারো না। হ্যাঁ দাদা তুমি যে মানুষ এই এলাকায় সেই এলাকায় সেই মাসে নাকি তুমি খারাপ ব্যবহার করো।
দাদা ভাই যাই কস, হ্যাঁ মহিলা মানুষের একটা গন্ধ আছে না, ওই গন্ধটা যদি আমার না হে আহে আমার আর শোধ থাকে না।
হ্যাঁ আছে, শোধ থাকে না ওই বা শোধ থাকলে চলো, শোধ না থাকলে চলবো না তো।
না
তুমি দেখে হয় না বিয়া করো।
এই যে
এই যে হলো মাইসের মেয়া মনে হয় আমার বিয়ার না গেলা।
আরে তুই সরষে দেখি বিয়ান।
এই যে শুনেন,
ওই বুইরা ওই হালার বুইরা সাইডে গেলাম
আরে বিয়ান
আরে
সাইডে গেলাম ও মন্দির বুইরা হালা
আহ আহ মোটামুটি আমার ভালো লাগলো, খালি সুমারা তো দেখাতাম
ভালো লাগলো। খালি বাইর কাছে যায় কই আর ভাবির কাছে যায় কই তোমার হাঙ্কি ছাড়াবনি। ভাবির খবর তো তুমি জানো না, তোমার হলাডির গোড়া লাগাবো আজকে মনে করে রাখো কালাসানের বউ।
তোর।
তুমি না তুমি না আমার বিয়ে না যাইতে তো ছিলা নইতো বিয়া নাকি?
উফ, আত্মা শান্তি, দেল শান্তি।
আমি কইলাম যে আমি কইছি যে ভালো কাপড় ধরবো আমি তাতে কি দুই নালা শালা তোরে হান জুতাটা দিব হুম মন্দির যা যা শালা শালার বুইরা হালা।
বিয়ান এটা কথা কয়ে যান, একটা কথা কয়ে যান বিয়ান।
এই এই খাড়া খাড়া কই এই যে এই যে হাইজা গুজা কই যাইতাছো?
হ্যাঁ
হাইজা গুজা কই যাইতাছো?
আরে দরকার আছে যাবো এখানে।
কি দরকার আছে? তোমার রাজু দুলাভাই ফোন দিছে, ওই বানরের ফোন পার নাগা নাগা তুমি বাড়ি থেকে বাইরে যাইতাছো, আমি কিছু বুঝি না। এই ওর সাথে এত ডলার লিখে
একটা বার রাজুর আর গাইল পারবি না কই দিবি। আরে সাপোর্ট দে দাঁত ভেঙে হালাম।
আমারে সাপোর্ট দিবা, আমিও তোর আজকে করে মাইরা একবারে সাফ করবো আজকে।
দেখছ দেখছ খালি খালি তোর আমি ডিভোর্স দিবি একবার জানিস কি?
হ্যাঁ কি করবি?
হ্যাঁ আমি কোন হানে যাবার না, তুই এত খাবার দাস কিনকে?
আমারে আমি তোর ঘরের বউ, তুই আমার ছেড়ে যাবি কি লাগে? এই বানর এই, এই আমার আমার বাপে তোর টাকা দিয়ে বিয়ে দিছে না তোর কাছে?
দূর এই ভাই এই রিক্সা লাইন নিয়ে যান তোর বাপ।
রিকশালা রিকশালা কি তোর দুলাভাই আয়?
হ্যাঁ আচ্ছা দেখছ দেখছ খালি খালি কি ভাই রন্দর তোর কি হইছে?
রিকশালা রিকশালা কি তোর দুলাভাই আয়? হ্যাঁ
হ্যাঁ ভূতা দরকার কালকা থেকে।
আমার ভূতে ধরে নাই, তোর দুলাভাই তো তোর মাথার মধ্যে জেন ঢুকাইছে, এইটাই তো আমি বুঝতে পারতাছি না। কই যাইতেছ সত্যি কথা ক।
আমি রাজুর বগলে যাবো, তুই কি করা হবি?
হ্যাঁ
রাজুর বগলে যাবো দরকারে।
আমিও যাবো তোর লগে না, আমিও যাবো না।
তুই আমার নাকি যাবি কেন? বর্দর লাগে নাগাল বাড়তে যা। আমার শোনা, আমার আমি তোমার পায়ে ধরছি, যাও বাড়তে যাও, আমি আইতাছি তোমার এক ঘন্টা দেরি হবো। আই
তোমার শুধু কথা সিরা বিজবো না, আজকে আমি তোমার নগে যাবো। নাও নাও
কেরা তোরা তো তোমার তো আমি নিমই না, প্রয়োজন এন থেকে ডিভোর্স দিব আমি ডাইরেক্ট, এন থেকে ডিভোর্স দিব।
কি? আচ্ছা ঠিক আছে, আমি এখন বাড়ি ঘুরে যাইতাছি, বুঝছো? রাত
হ্যালো হ্যালো রাজু, একটু একটু পরে আইতাছি আইতাছি, যাও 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 বাড়তে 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 বাড়তে।
হুম এই আমার আমার নাকে তোর কিছুই নেশা লাগবো না।
আমার শোনা, আমার তোমার কি নিয়ম, তোমার কি নিয়ম এটা কও আমার শোনা। দেখছ
বানর তোর নাকি বিয়ে হয়ে পাঁচটা বছর আমি পাঁচটা দিনও শান্তি করে ঘুমাইতে পারি না। আজকে এর মেয়ের নাকি নটর পটর, কালকে ওই ভাবির সাথে নটর পটর, তোর লেগা জরিমানা দিতে দিতে না আমার বাপ ফকির হয়ে যাইতেছে।
তুই জামাইয়ের কথা যে নাই কথা কেউ যদি শুনে আমার তো মৃত্যু অপবাদ দিব।
আমার জামাই একেবারে ধোয়া তুলসী পাতা, যে কেউ অপবাদ দিলে আমি সেটা মাথা পেতে নিব না। তুই যে মানে বাড়ির আশেপাশে যে ঘটনাগুলো ঘটায় সেগুলো কি?
আমার মনটা কি কয় তোর বিয়া করে এমন একটা গু খাইছি আমি। হ্যাঁ, তোর যদি এখন যদি টেহা থাকতো আমি তোর এখন ডিভোর্স দিতাম।
এ কাবিন আছে পাঁচ লাখ টাকা গোলাম, দে দশ লাখ টাকা, দশ লাখ টাকা দে।
হ্যাঁ যা তোর বাড়িতে যা, তোর বাড়িতে যা, আমি আমি টেহাই না যা, আমার বাড়িতে তোর জানা যা, যা তোর বাড়িতে যা।
হ্যাঁ কি আর আমি বাইতে যাবো? হ্যাঁ ওই তোরে
তোর একটা বাড়ি একটা একটা বাড়ি হ্যাঁ তোরে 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 পাবো নি আহি গে, তুই জামাইরে দাওয়ান ধরছ এখন।
বানর আজকে শুধু বাড়িতে আয় তুই রাত্রে বাড়িতে আমার বগলে হইতে যাবি না, ওই সময় তোর মজা বোঝো।
হ্যাঁ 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 তোর খালি তোর বগল ও আমরা আইতেছি আমি।
এই যে এইটা এইটা দেখছিস না, আজকে তেল মালিশ করে রাখমু, তোর পাতা দিয়ে দিমু একবারে। হারামজাদা বানর জীবনটা একবার শেষ করে ফেললো।
ওই দেখ পাগলাকে খেওয়া ধরছে কে? এ রাজু মন্দিরে করে তুমি ফোন দিও না। হ্যাঁ এ মধ্যে এটা ইটা নামাই হেলাইছে একবারে। যাই আনো আগে, তারপরে বাচ্চা সুমা দুইটা দিলি তোর নাগাল বউ খুশি হবো, আমি এটা জানি। আহি গে আইলি ভাড়া মজা বুঝামুনি।
ওরে বাবা রে,
আয় আজকে আজকে নাই বিয়ান খারাপ বিয়ান, এই যে বিয়ান, এই যে বেশি উলালি করলে কিন্তু ভেজাল আছে।
তোর দুইটা পায়ে ধরে কই ভাই ভালো, তুই আমার বিয়ে কিছু করিস না ভাই, ভাই ভাই তুই আমার বিয়ে কিছু করবি না।
দেখ ভাই, তোর বিয়ানের তো কিছু কম না, তোরও তো কিছু কম না।
তোরে কইলাম
এই যে খারাপ ফলালে হক টাকা তোরে ভাই দেখে বিয়ানের নাকি আমি মনে করি দু চারটা কথা কম বাধা নিয়ে বুঝিস নাই।
তুই আমার বাতাস কিছু নাকি? সাইডে কইলাম, সাইডে কইলাম,
বিয়ান এতদিন অন্তর আইছেন বুঝছেন কি, আঙ্গ এলাকা থেকে খালি হাতে যাই হবে না, সব বোঝাই করে দেব, কোনো টেনশন নাই বিয়ান।
এই যে
হ্যাঁ
ভাই আদা না সর্দার তোর দাঁত দেখতে পাই গেলাম খালা দানি কোন গায়।
কে রে ভাই তুই এবার করতেছ কে?
হ্যাঁ
বিয়ান এতদিন অন্তর আছে, বিয়ানে খালি হাতে দিলে এলাকার দুর্নাম হবো না।
বিয়াই আমার বিয়া নাকি টাক নিয়ে আইছে, তুমি টাক বোধাই করে দিবা।
হ্যাঁ
হুম মন্দি জানি কোন গায়
আরে নিজেই টাক, ওই টাক বোঝাই করতে আঙ্গুর এলাকার মানুষের জীবন শেষ হয়ে যাবে। কি মনে করছো তুমি? হ্যাঁ বুঝতে পারবা না তুমি বিয়ান কে মনে করো যে হ্যাঁ বিয়ান
মনটাই কইছে খালারা কি করে ঘুষি দেখো তার বাবু ধর। দেখছেন তো বিয়ান এখন কি বুঝছেন? হ্যাঁ এলাকায় এখন সাত মিনিট বনি এখন।
তোরে তো কইতাইছি যে তুই বেশি বুঝিস না, তুই বিয়ান আছে আছে তুই এত কথা কস কে? হ্যাঁ
ও আমার তুই সরল সোজা ভাই, তুই বান্ধাসা তোর লাথি দেখে তোর কোটি কোটি উড়ে উড়ে হেলাম কইলাম।
এই বিয়ান যদি লাস্কা মনে করো যে খাইলা হাতে খাইলা পিন্ডা যায় আঙ্গুর এলাকার দুর্নাম হয় তোকে, সেই জন্য বিয়ানে পূরণ করে দিব এলাকা যায় রে কোনো না, উনি গেলেই মনে করে যে কাম আছে।
সাইডে কইলাম তুই পারলি কি গাছ বান্ধা থাকছিস না কে?
হ্যাঁ বান্ধব বন্ধ হলো না বিয়ান আইন আইন বিয়ান, আপনার যা দরকার তা তো আমরা দিয়ে দিব, আপনি টেনশন করেন কে? হ্যাঁ বুঝলেন না কে? আইন
আই হুমুন দেবো আচ্ছা
আচ্ছা ফেলা দিতে লাভি না, দাদা দাদা চিত্রকে ফেলাই দিব দিব কে?
আচ্ছা না
ছাড়েন তো ভাই।
দেখ ভাই আমি হলো অনাহারি মানুষ বুঝছা কি, মেলা দিন ধরে।
ভাই তুই এবার সব না এবার ভাই গো, এবার ভাই গো তুই পাগলা মানুষ, এবি তুই আসলে কামেও পাগলা, তোর নামও পাগলা, যা দিকে।
আয় তো জামাই তো তুই ছাইড়া দে, তোর কইছি না ছাইড়া দে। চলো গুছি দেখো চা হবে গেলাম।
হুমুন
আর আমার লোক বাড়িতে আয় হে আয় রে।
হাই রে আমি বাড়তে যাবো গুলি ভাই ভাই ভাই।
তোর দুইটা বাঁধ রে ভাই, সাইড দে ভাই, ভাই বান্ধব সাইড
পাউডার ধরলে তো কাম হবো না। শালা কি কমু তোরে বান্ধা এই গাছের মেঘে থিয়া যামু, তুই নড়াচড়া করা হবি না।
দেখছা হোম মন্দির কইতে বান্ধব সাইড আরে বাদ গাছ নাকি বান্ধব সাইডে কইলাম
বেআইন।
শুনেন, আপনার লগে আমার দুইটা কথা আছে।
হুম কোন
আহেন এদিকে আহেন।
বান্ধব খুলে দাস না।
কি বেআইন?
ঘটনা হয়েছে আমার বিয়া একটু ব্যাককেল বুঝছেন, আর আপনি যে আমার কি করবেন না করবেন বা এলাকার মানুষ আমার কি করব ওটা আমার মুখস্থ হয়ে গেছে। সন্ধ্যার পরে আমার লগে দেখা করে না বাঁশবাগানে।
শালা শয়তানে তো কি বুদ্ধি দিতেছে, খালি কুড়ুর কুড়ুর করতেছে, আবার ওরা দেখা যায় খুশি ঠেলে বাক বাক করতেছে দেখা যায়,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই কথাটা কইলে তো বিয়ের নাম রে এত মনে করেন যে কোনো কষ্ট দিত না।
আবার চুমাও দিল।
এই যে ভাই তোর একটা কথা কই, কোনো টেনশন করিস না, বিয়ানের নাকি মিট করছে বাচ্চাকে কোন দেখা করো নাকি দেখা করবি না, কিন্তু তোর কোনো টেনশন নাই। কি বিয়ান ঠিক আছে কি আইনার?
হ্যাঁ
ঔ কি যে মজাটা পাইলাম রে ভাই, তোর এই বাঙ্গা গেলে মাইরে লাভ আছে।
আমার আমার ওই হালা তাহলে ওই খালি বোধাই গেলে মধ্যে মারবা, ওই বাঙ্গা গাল পছন্দ না তোমার। ও মন্দির হালা জানি কোনকার আমরা গালা তাই গাল দিই, আমরা গাল কি এবারে মাংনা মাংনা নাকি?
আরে চুপ করেন, কোন রকম ভাইসা গেলাম, যারে যেটা দিয়া বুঝান লাগে ওরা জায়গা মতো ওষুধ দিছি, এখন ঠিক হয়ে গেছে।
কি বেদানি এবার খুশি ঠেলা বাক কুম করলো।
ওই যে খুশি বিকাল পর্যন্ত আছে, দুপুর বেলায় আমি বাই বাই টাটা চলেন।
জান শালার কি একটা বিয়ে নিয়ে এসে এলাকায় দেখ পুরুষ মানুষ দেরা দেয় হেঁটে খেলা ধরে শালিরে দেখে।
ওই বানর এবার লাগাবো না কি করবো, তোরা তো গাইরা একাদার মধ্যে তোর মাথাটা ঠাইসা দেওয়ার দরকার বানর।
কি বানা গেলি কাই রে
হ্যাঁ সমস্যাটা কোনে মানে আমার বই নাইতাছে, তাহলে আমার বইনেরা তোর ভাই আনবার গেছে, তোর ভাই পাগলা, তোর ভাইকে আমার বইনের এই রাস্তাতে নিয়ে আবার পারবো?
সমস্যাটা কোনে তোর? হ্যাঁ ওই
হ্যাঁ তোর ভাইয়ের কি বিবেক ভরসা না আছে তোর ভাইয়ের ভিতরে?
এই কিসের বিবেক নাই? হ্যাঁ আমার ভাই কিসের পাগলা? কি দা কি করস তুই?
পাগলা রাখি?
তোর কি মাথা নষ্ট হয়েছে নাকি?
হ্যাঁ ও তো মিয়া মানুষ দেখে কুরকুরানি উঠে, এই জন্য তো সমস্যা।
হ্যাঁ হাই রে আমার ভাই সেরকম না, আমি যে বা আমার ভাইটাও হেবা বানাইছি বুঝছা কি, এত চরিত্রহীন না আমার ভাই।
হ্যাঁ হ্যাঁ তোমারও চোখ খারাপ, তোমার ভাইয়েরও চোখ খারাপ। আমি তো জানি সংসারটা আমি করি, পাড়ার এলাকার মহিলারা ইয়া করে না।
চোখ তো
আমি জানি তো কার চোখের নেশার কত ভালো।
এই আমার চোখে সমস্যা করে, আমি কোন মেয়ে নেই হয়ে থাকি রে। হ্যাঁ দেখ দেখ তুই কোন দিন।
হুয়া হুয়া বান রই নাই, রই নাই বান। হ্যাঁ গরু বান বাজায় কি করছিলা? হ্যাঁ পাশের বাড়ি ভাবি যে গোবর নিবার আইসাল, গরু বান বাজায় ভাবি রে কি করছিলা?
আই রে ওটা বাবি আই গিয়েছিল, ওটা আমার দোষ দিসটা হুদাই খাম খেলি।
ও ভাবি আই গেছিল, তোমার আধগুনা কনে আসাল?
দেখছি আমি তো দড়ি বানতাছি,
তুমি দড়ি বানতাছ না, হেরা ঠাইসা ধইরা রাখছিলা।
বেবাগিরি করবি না বুঝছা কি, সকল সময় বেবাগিরি করবি না।
এত কথা বুঝি না, তুমি বাড়িতে বয়ে থাকবা, আমার বোনেরা কিভাবে নিয়ে আইতাছে না নিয়ে আইতাছে, গরমে অস্থির হইলে তুমি এখন যাই আমার বোনেরা নিয়ে বাজাও।
তুই যা তুই যা, আমি পারব না, আমি যা আমি যাম না।
কেডা যাবো? কেডা যাবো? যাবো কেডা? হ্যাঁ আমি যামু। আমি যদি যাইবা না তোর সংসার করমু কে? তাইলে অন্য বাতারে সংসার করমু, বাতাস ছাড়া থাকমু, তোর লগে সংসার করে আবার লাভটা কি?
তুই যাস না কে? তুই গেলে এবার আমি সাতজন ফকির মিসকিন খাওয়াই দিতাম আমার বাড়িতে।
হ্যাঁ ওই যে গয়েল গড়া ধরা পাচ্ছিলা তারে আনবা।
ও তুই নাই তো কবি তুই।
ভালো মতো কি যাবা?
যাইতাছি যাইতাছি, সাইড দে, যাইতাছি
যাবা ভালো মতে? হ্যাঁ সার মুখে আর আরো আমার লগে বেশ কম কথা কবা, আমি যা কব তাই করন লাগবো।
না আর বেশ কম কম না কর্মনি, সাইড দে হন।
হ্যাঁ, নাইলে কিন্তু খবর আছে।
আচ্ছা যাইতাছি, তোর বোনের আইগে নিয়ে হি, তোর ঠান্ডা উঠোকা ঠান্ডা।
যাও। আমার বইনা যদি তোমার ওই ভাইয়ের নামে কোনো একটা কথা আমারে কয়, তোমার ভাইয়ের তারিখে খবর আছে।
আচ্ছা পাবনি, আমার ভাই যদি কোনটা কয়ে থাকে বিচার আমি নগদে করবো, তোর সামনেই বিচার করবো।
প্রতিদিনের একশো একটা বিচার তোর ভাইয়ের নামে আহে বানর।
ওটা ছেড়ি রাখ দেয় দেই কে আই গিয়ে।
হ্যাঁ, ছেড়ি গিয়া দেয় তাই না?
হ্যাঁ আমার ভাইয়ের কোনো দোষ নাই, খাচ্ছুননি।
হ্যাঁ, তোর ভাইয়ের নেশার খারাপ তা শুনিস নাই? দুই দিন আগে বিশ হাজার টাকা জরিমানা দিলি বানর আবার বড় বড় কথা কাছে শরম করা উচিত। তোর গোষ্ঠীরা হইলো ঝামেলা বানর।
খারাপ
ভাই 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 তুমি সাহায্য
ঘটনা হয়েছে কি? তুমি সারান থেকে বিয়ে কি অবস্থা? হাডু হাডু
দূর, তুমি আমার বিয়ে না যাবো কেন?
দূর।
সাধু ভাই তুমি আমার বিয়ে না গেলে কোনো ই করবা না, বুঝছো?
আমি একটা কথা, আমি কি করছি?
এই জন্য এমন থেকে কথা কও, এই তো ফাঁকে দিকে কথা কও, ধরে না কথা কও।
আমি দুইটা কথা কম খাইলা আমি কব ভালো পারব না যে বিয়েন কি বাস আচ্ছা কই এই যে
ও বাবা
আল্লাহ রে,
আরে দেখো বিয়েন কি বাস বেড়া কথা কই।
ওরে ধর তুই নালে আমি আহি, নালে তুই আয়। এটা এটা কথা কবি না, তুই এলাকায় বিয়া নাম সাত, যদি বিয়ানটা মিষ্টি মুখ না করে তুই কবে যে তোমরা ভালো না।
রাজু ভাই এটা কিন্তু ভালো কাম করতেছ না ভাই, তোমাকে মিষ্টি মা করে না কোনো, এটা দোহান নাই, মিষ্টির দোহান নাই।
হ্যাঁ আমাকে না আমরা মিষ্টি দিতেছি বিয়ান রে।
আরে ভাই কথা তো শুনেন।
ওই ভাই ওই না ভাই ওই না কি জ্বালা বিপদে পড়ছি না আমি এবার আনবার যাই কি একটা বিয়া
কি কব কি এর কথা?
তুই আবার করস কেন ভাই?
যা ভাই যা যা
আহারে আহারে আমার সোনা ভাই মনে হয় দুঃখ পাইল গো।
আসলে না আমাকে বরাদ্দই নাই, বুঝছেন কি? আমি মহিলা মানুষ পাইছেন আর এরকম করেন কিসের নিকে?
দূর বিয়ে না দুইটা কথা কহ না যে হেজন সুবাদা দিছি নিয়ে যা হন বিয়ে যা যা দেখি
ওই লিখেছে ওই কান্দে থাকে কিসে
জীবন আর কোনদিন মাইকা মানুষ মাইকা মানুষ দেখ জীবন আর কোনদিন আমি কোন হান না।
কি
তোমার এখন বড় ভাই মনে করছে আমার খাই।
মাইকা মানুষ তোমার কি করছে? তুমি যখন দরাসের মধ্যে একশো একটা দেওয়ান বাড়াও
হ্যাঁ মাইকা মানুষ কে? হ্যাঁ
এই এলে কি
তখন তো তোমার মাইকা মানুষের ঠেকা পড়ে না, তাই না?
তোমার বইনে
আমার বোনের আনতে তোর আগুন লাগে, তোর ভাইয়ের আগুন লাগে।
ভাবি তবে আপনার বোনটা ভালো, খুব ভালো।
উমরদা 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 হ্যাঁ ওই ওই শালা ওই শালা রাখা দাসকে হল
খুব ভালো ভালো আছে।
বুঝলাম না কি চাই কান্দাসকে কি হইছে তোর?
দাসকে
সারাটা রাস্তায় আমারে খাবলা খাবলা করে অর্ধেক শেষ দিছে।
কি করছে?
যেই মাইসের নাকি দেওয়া হয়েছে আঙ্গ এলাকার যেই মাইসের নাকি দেওয়া হয়েছে মর্দা মানুষ, প্রতিটা মর্দা মানুষের বিয়ে খালি যাইতে ধরে টাইনা নেয় আর বিলে নিয়ে যাবার নগর কি যে একটা জ্বালাইছি কতদিন দৌড়াই নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই একটা
তুমি আমার জাস্ট একটা মদ্দা মানুষ থাকতে আমার বইনারে মাইনছে দা ঠাইসা ধরবো কে? তুই কি করছিলি?
ঠাইসা ধরে ঠাইসা ধরে তোমার বোনের স্বভাব ভালো না তো, বুঝো
কে
তা তুমি খাও না।
না স্বভাব ভালো কি?
আমার বইনের স্বভাব কি তোর মতো?
হ্যাঁ বোনের তোমার বোনের স্বভাব যদি ভালো থাকতো তাহলে আর এরকম হইতো না।
কে কি করছে?
হ্যাঁ মর্দা মানুষ দেখে যাই কি আমি টাইনা বকো না আবার আবার আবার
ওই ওই দেখে তোমার আই গিয়ে জানা কে? হ্যাঁ মর্দা মানুষ
না
আবার জায়গা
দেখ, ওই আমার ভাই তো কইতাছে ও মর্দা মানুষ দেখে আই গিয়ে যায়।
দুই ভাইয়ে কি কইতাছস? ওই বানর বানর কি কইতাছস? হ্যাঁ, তোর ভাই ওইটা হিজড়া, হিজড়ার কারণে আমার বোনেরা মানছে খামচা খামচা করছে।
হ্যাঁ ওই ওই তোর হিজড়া কয় কে?
আমার দশটা একটা পুরুষ মানুষ থাকতে তোর লগে যদি আমি কোনোখানে যাই,
হ্যাঁ হ্যাঁ
ভাবি ভাবি মেলা কিছুই কহাবো
আই খারা চুপ, আই চুপ থাক তুই, আই বানর, তোর লগে যদি আমি কোনোখানে যাই আমারে কেউ ঠাইসা ধরা হারবো?
হ্যাঁ না না
হ্যাঁ, তাহলে তোর ভাইয়ের লগে আমার বোন আইছে কেন ঠাইসা ধরলে? না তোর ভাইয়ের কোনো কামাই আছে?
চিন্তা করতে আমি বেকার লোকে পারি কুতুরি মানুষ আয় দুইজন করে তিনজন করে আয়
ঘুষ খাইছা তুমি, তুমি ঘুষ খাইছা বুঝছি তুমি।
বড় ভাই বেশি করে ফালতু কথা কয় না বুঝছাও?
তোমার তোমার হিজড়া কইতাছ, তুমি হিজড়া হয়ে গেছো কা
হ্যাঁ আমি তো হিজড়া
এই যে আমি দুই ভাইয়ের এক ভাই আজকে বাইতে আবি না।
বুঝছি
আমার বোনেরা হস্ত নস্ত করছস না, পরীক্ষা কইরা আগে দেখালে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে তোকে দুই ভাইয়ের নামে মামলা দিবো।
আমাকে বাইতে আমাকে
যাই নিয়ে আরে দুই বই দুই বুইনে আরে যুক্তি করে আনিছে যাই গিয়া। আরে বুইনটা সবাই কি ভালো ভাই জানো, রাস্তা যাইছে আবার আমার একজনে বান্দা থুয়ে নিয়ে করছে, আবার খালি একজন একজন বিয়া নিয়ে যাইতে তোরে।
নু তোর আজকে ডাক্তারের কাছে নিয়ে চেক আপ করব।
কারে?
নু তোরে।
আমারও তো ডাক্তারের কাছে না লাগবো না, আমারও তো স্বভাব খারাপ না তো মাইসে না জেনে বামু হেনে যাইতে তোমার দরকার হলে বিয়া করি না সংসার করবো, আমি তো কুবতে নাই।